কার কার শপিং শেষ আর কার কার শুরু হলো, কার কার এখনও অর্ধেক বাকি। আমার তো মানে এই শপিং কি ঈদের শপিং না শেষ হয়েও শেষ হতে চায় না, এরকম অবস্থা। দেখা যায় চাঁদ রাত পর্যন্ত কেনাকাটা করতেই হয়। তো যাই হোক, আজ শেয়ার করব আমার ঈদ শপিং ব্লগ, আমার ইয়ানার আব্বুর ঈদ শপিং ব্লগ। তো এই তো আমরা আজ বের হয়ে গেলাম। এখানে আমার 3 থেকে 2-3 দিনের একসাথে ভিডিও আছে। তো আমাদের 3 দিন টাইম লেগে গেছে। আর এটা ছিল একদমই রোজার 10-12 দিন আগের ভিডিও। তো তা আমরা একদম রেডি হয়ে এখন হয় দুপুরবেলা বের হয়ে গেলাম। ইয়ানার আব্বু কাজ শেষ করে আসলো। তো তখন আমরা টেরি বাজার চলে গেলাম। টেরি বাজার তো চট্টগ্রামের সব থেকে মানে পাইকারি মার্কেট, এখানে মানে অনেক বড়, আমি তো চিনি না, আমি গেলে একদম হারিয়ে যাই এমন অবস্থা। আর আমরা না চেনার কারণে অনেক কিছু আমাদের দেখা যায় ভালো করে বোঝা হয় না বা দেখাও হয় না, দোকান ঘোরাও হয় না। আমরা এক দুইটা দোকান দেখে নিয়ে আসি। তো আমি এই মেগা মার্ট, এখানে আমরা মেগা মার্টে আসলাম। তো মেগা মার্টে এইবার নিয়ে আমাদের তিনবার কেনাকাটা। প্রথমবার আমি একটা শাড়ি নিলাম, তারপর আমার আম্মা যখন আসলো আম্মাকে নিয়ে আসছিলাম, আম্মার শাড়ি এখান থেকে কিনে দিছিলাম। যাই হোক, আমরা ইয়ানার আব্বুর পাঞ্জাবি কেনা হয়ে গেছে। তো ইয়ানার আব্বুর পাঞ্জাবি কিনে এখানে আমার আর ইয়ানার জন্য জামার কাপড় নিতে আসলাম আসলে। আর ইয়ানার আর আমার সেম সেম বানাবো এই প্ল্যানে আর কি করেছি। আর এই জন্যই আর কি একদম রোজার আগে চলে গিয়েছি যে গজ কাপড় যেহেতু বানাবো, এই টেইলার যদি না নেয় ওই সুযোগে। আর এখানে এই যে দেখেন পাঠান বাজারে আসলাম। আমি তো এই যে শেষ পাঠান বাজার আমি জীবনে যাব না, কারণ চট্টগ্রাম ব্রাঞ্চের পাঠান বাজারের যে স্টাফগুলো আছে, বেশ সবাই না, এক দুইজন অনেকেই মানে খারাপ ব্যবহার, মানে ওনাদের ব্যবহার একদমই ভালো লাগে নাই আমার। যাই হোক, আমি তো টেইলারে দিয়ে দিছিলাম। এটা ছিল একদম 20, 22, 23 তারিখের ব্লগ ভিডিও আর কি। আসলে ওই টেইলার যা করছে আমার জামাটা নষ্ট করে ফেলছে। ইয়ানারটা মাশাআল্লাহ ঠিকঠাক ছিল, কিন্তু আমার জামাটা একদমই নষ্ট করে ফেলছে। তো এটা ছিল আবার রোজার 15-17 রোজার সময় ছিল আর কি, 17-18 রোজার সময়। এখন আমরা চলে যাচ্ছি ইয়ানার আরেকটা জিনিস কিনবো, আরেকটা জামা কিনবো আর কি। ইয়ানার তো আগে কেনা হয়েছে, এখন আরও কিনবো দেখি। তো আমরা এখানে চট্টগ্রাম বালি অর্কিডে চলে আসলাম। এই প্রথমবার আমার বালি অর্কিডে আসা হলো। এর আগে তো দেখা যায় সানমার্ট, ফিনলে এগুলোতে যাওয়া হয়েছে, বালি অর্কিড এইবারে প্রথম। আমরা একটা দোকান আর কি অনলাইনে দেখেছিলাম আর কি, ফেসবুকে পেজ। তো ওইটা দেখার পর ভাবলাম যে দেখি এই আনার জন্য এখানে কি ভালো পাই কি না। তো আসলে আমাদের যাওয়া অনেক লেট হয়ে গেছিলো, কারণ যখন ভিডিওটা দিছিল তখন অনেক ভালো ভালো সুন্দর সুন্দর আরও কালেকশন ছিল, তো এখন একদম অল্প। তারপরেও আমরা ইয়ানার জন্য একটা মনের মতো যেরকম পাইছি, মানে আমাদের খুব ভালো লাগছে, আমরা নিয়ে নিছি। ইয়ানারও খুব পছন্দ হয়েছে কালার। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমরা গিয়ে দেখি একদম অনেক ভিড়। আরও ছিল বিকালবেলায়, আমরা 3টার পর আর কি বাসা থেকে বের হইছি। এখানে যেতে যেতে 3:30, প্রায় 4টার কাছাকাছি সময় হয়ে গেছে। তো দেখতেছিলাম অনেক ভিড়, তারপর আমরা একটু ওয়েট করে আবার গেলাম, গিয়ে আস্তে আস্তে দেখা শুরু করলাম ইয়ানার জন্য। তারপর আরেকটা দোকান ঘুরলাম যে একটু ঘুরে আসি, দেখি আরও যদি ভালো থাকে আর কি। তারপর অনেক ঘুরে যে বলে না যে এক দেখাতে যেটা ভালো লাগে তারপর ওইটাই ভালো নেওয়া লাগে, এরকম অবস্থা হয়ে গেছে। আর এখানে ইয়ানা পপকর্ন দেখে একবার সে পপকর্ন খাবে, না হলে যে এই মিক্সারটা সে খাবে। তো আমি বলি, এটা তো খাওয়া যাবে না, তুমি পপকর্ন নাও, সে ওইটাও নেবে না। যাই হোক, আবার আমরা অন্য দোকানে এসে দেখতেছিলাম এখানে একদম ছোট, মানে এটা হলো মনে হয় 3-4 মাস, 5-6 মাস এরকম জামা কাপড়। তো আমরা ইয়ানা সাইজেরগুলো দেখতেছিলাম, ওইগুলো খুব কিউট ছিল একসময়, তো এগুলো ইয়ানার জন্য খুব কেনা হয়েছে। যাই হোক, এই যে আমরা এই ইয়ানার জন্য এখান থেকে জামাটা নিয়ে এখন আমার জন্য চলে গেলাম, কারণ টেইলার তো আমার জামা নষ্ট করে ফেলছে। তো আমি তো খুব আমার মন খারাপ, ইয়ানার আব্বু এই জন্য আবার আমার জন্য আরেকটা জামা আমি কিনতেছি আর কি। তো এখানে আমি দেখতেছিলাম কিছু ইন্ডিয়ান কালেকশন, আমার তেমন একটা ভালো লাগতেছিল না, কারণ কিছুদিন ধরে অনলাইনে এরকম পাকিস্তানি পাকিস্তানি দেখতে দেখতে মানে ওই ইন্ডিয়ান আর কিছুই ভালো লাগতেছিল না। এমনিতেও কিছুদিন ধরে আমার মনে মনে ছিল আর কি যে একটা পাকিস্তানি জামা কিনবো। পাকিস্তানি দেখি সাদাবাহার বা আঘানুর এগুলার প্রতি আমার একটু বেশি নজর চলে গেছিলো। তারপর ওইগুলো দেখতেছিলাম, এখানে এগুলা কী যেন ছিল আমি ভুলেই গেছি নাম এটার। যাই হোক, ওইটা আবার আমার একটু সমস্যার কারণে ওইটা আর আমি নিইনি। ওইটাও সুন্দর ছিল, কালারটাও সুন্দর ছিল, ইয়ানার জামার সাথেও ম্যাচ হয়ে যেত, কিন্তু ওইটাও আমি নিইনি। তো নেওয়ার পর এই যে এখানে আসলাম, আর আমি চালাকি করে, বেশি চালাকের গলায় দড়ি বলে না একটা কথা আছে, ওইখানে আমি এই যে জুতা আর আমার ব্যাগ, আমার আম্মা যখন আসছিল একদম জানুয়ারি মাসে কিনে ফেলছিলাম। তো এখন দেখা যায় আমার ম্যাচিং হবে না আমার জুতা ব্যাগের সাথে আর কি, জুতা যে জামা পছন্দ হচ্ছে আমার ব্যাগের সাথে জুতার সাথে ম্যাচ হয় না। যাই হোক, আমি এখান থেকে একটা জামা নিয়ে নিলাম। কমেন্টে জানাবেন যে আমি কোনটা নিলাম আর কোনটা বেশি সুন্দর, অবশ্যই জানাবেন। দুইটাই খুবই সুন্দর ছিল। আর এটা ছিল সাদাবাহার জামা আর কি, পাকিস্তানি সাদাবাহার। তো ওইটা টু পিস ছিল, আমি নিয়ে নিলাম। যাই হোক, এখানে এই যে ইয়ানার আব্বুর সাথে একটু করতেছিলাম যে তুমি সবসময় মুখ এইভাবে রাখো, আর পরে আমাকে সবাই বলে যে তার মন কেন খারাপ এরকম। আসলে সে এরকমই, তার এভাবে এরকমই, সে সবসময় সে এরকমই থাকে। যাই হোক, এইখানে তো ইফতারের টাইম হয়ে গেছে, আমরা এখন ইফতারি করে নিব। ইফতারি শেষ করে আমরা বাসায় চলে যাব। তো টুকটাক এইটা ছিল আমার চট্টগ্রামের শপিং ব্লগ। ইনশাল্লাহ বাড়িতে যাব, ময়মনসিংহ যাব, ওইখানেও দেখা যাবে। গাইনার পাড় না গেলে তো আমার হবেই না, তো ওইখানে গেলেও দেখা যাবে, টুকটাক কিছু না কিছু কেনাই লাগবে। তো আজ এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন। আমার আগামী ব্লগেও আপনাদের স্বাগতম। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।